আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? শুভ দুপুর, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার দুপুরের আয়োজনে আছে হচ্ছে plain pulao, chicken roast, pulao roast বলতে পারেন, সাদা ভাত আর হচ্ছে সবজি। এই ছিল আজকে আমার দুপুরের আয়োজন। আসলে সত্য কথা বলতে হচ্ছে চিকেন রোস্ট পোলাও হলে আমার বাচ্চাদের আর কিছুই লাগে না, ওরা এটাকে খুব পছন্দ করে, যার কারণে আমার প্রায় সময় চিকেন রোস্ট পোলাও করতে হয়। আমার বড় বাচ্চাটা তো খুব পছন্দ করে, আমি ওর জন্য বেশিরভাগ সময়ই এরকম করে চিকেন রোস্ট পোলাও করে থাকি। সব বাড়ির বাচ্চারাই, সব বাসার বাচ্চারাই আমার মনে হয় চিকেন রোস্ট পোলাও খুব পছন্দ করে। ওদের শুধু আর কিছুই লাগে না, একটু চিকেন আর পোলাও হলেই যথেষ্ট। ওদেরকে এখন সার্ভ করছি, ওরা খেতে বসেছে। এই যে আমার ছোটো বেবিটা ছোট প্লেট নিয়ে আসছে, ও খাবে, ও খুব পছন্দ করে চিকেন বড়টার মতো। যাক, এই ছিল আজকে আমার দুপুরের আয়োজন। কেমন হলো আমার ছোট্ট এই আয়োজনটা সবাই বলে যাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ সবাইকে।